আসসালামু আলাইকুম দর্শক, সাগর ভাই যশোর থেকে চলে আসছে, মানুষকে কি যেন খাওয়াবে। আর আমাকে আজকে অনেক দিন ধরে বলতেছে ভাই আমি আপনার অনুষ্ঠানে একদিন আসবো একদিন আসবো, তো আজকে চলে আসছে যশোর থেকে। সাগর ভাই আপনি কি নিয়ে আসছেন ভাই?
আমি নিয়ে আসছি আমাদের দক্ষিণবঙ্গের প্রসিদ্ধ চুই ঝালের আচার। এটা টক ঝাল মিষ্টি আর রসুনের কম্বো।
দেখবো ভাই কি নিয়ে আসছেন দেখি। ওরে বাবা ওরে বাবা, এগুলো তো সব বয়ম ভাই, বুঝলাম না আপনার কি কোম্পানি নাকি এটা?
নিজেরাই একটা প্রোডাকশন করি, আমাদের বাসায় হোমমেড ভাবে আমরা তৈরি করি এই চুই ঝালের আচার।
ও, এটা কি লাইসেন্স আছে?
জি, এটা বিএসটিআই করা।
এই সাগর ভাই হচ্ছে অনেক দিন ধরে বলতেছিল আমাকে যে ভাই আপনি তো বিভিন্ন মানুষকে ব্যবসা প্রমোট করে দেন, আমি একটা কোম্পানি করছি ভাই, আমি কোম্পানি করে আমার ওই অর্থ নাই যে আমি এটা বুস্ট মারবো বা এটা প্রচার প্রচারণা করবো, লাখ লাখ টাকা লাগে একটা কোম্পানির প্রচার প্রচারণা করতে।
লাগেই। এখন আমার লাগে, আমি আসলে টাকা পয়সার দিক থেকে খুব দুর্বল, আর্থিক নাই। আমার ব্যাংকের কিছু লোন নেওয়া ছিল, বাড়িও মর্টগেজ নিলাম করে দেবে এমন হুমকি দামকি, আরও চারিপাশেই দেনা টেনা এগুলো আছেই। এই অবস্থায় আবার এটা প্রচার করতে গেলে তো কিছু টাকা পয়সা লাগে, যে টাকাগুলো আমার আসলে নাই। এই জন্য আমি আপনারই সাহায্য চাইছিলাম যে ভাই আপনি একটু সাহায্য করে দেন যাতে আমার এটা
আমি আসলে কিভাবে সাহায্য করবো জানি না, কিন্তু আমার কাছে মনে হয় দর্শক এই লোকটা অনেক লোনগ্রস্ত। আমি অনেক ডকুমেন্ট দেখছি ওনার, আপনি একটু দেখান তো একটু আপনার বিএসটিআই লাইসেন্সটা দেখি তো ভাই। এই বিএসটিআই লাইসেন্স না?
বাংলাদেশ এটা এটা আপনার দুই হাজার না না না, যে আমার
আলহামদুলিল্লাহ। আপনি যে বলছিলেন যে লোন আছে এটা সেটা, এগুলো কি মিথ্যা কথা না সত্যি কথা বলেন তো? আপনি কি আপনার কোম্পানিটার প্রমোশন করার জন্য আসছেন আমার কাছে মূলত?
আমি বিপদে পড়েছি, আমি আপনার সাহায্য চাই যাতে আমার কিছু প্রোডাক্ট বিক্রি হয়, হইলে আমি এসব লোন বা অন্যান্যগুলো আমার জীবিকাটা আবার যেন ফিরে পাই। আমি সেটাই
দর্শক, একটা মানুষ প্রোডাক্ট তৈরি করে অনলাইন এসে, তার পরিস্থিতি আমি যতটুকু বুঝলাম, এই যে লিগ্যাল নোটিশ, ব্যাংক লোন থেকে শুরু করে লক্ষ লক্ষ টাকা সে লোন নিয়ে তার এই এই ব্যাপারটা তৈরি করেছিল, কিন্তু আজকে সে তার কাছে টাকা নাই, এটা প্রচার করার মতো টাকা নাই। একটা কার্টনে পাঠাইছিল, তো আমি এটা খেয়ে দেখছি, আমার কাছে ভালো লাগছে। এখন আমার টেস্ট বার, মানুষের টেস্ট বার, এক একজনের তো এক এক রকম টেস্ট বার। আমি পাবলিক এটা খাওয়াবো, পাবলিক যদি ভালো বলে তাহলে সমস্যা নাই, ভিডিও প্রচার করবো, আর যদি ভালো না বলে তাহলে আমি প্রচার করবো না ভিডিও।
ভালো বললেই প্রচার করবেন, নাহলে কোনো দরকার নেই।
চলেন আপা, কিছু মনে করেন না, এটা একটু খাবেন আপনি। আচার কিন্তু বেশিরভাগই হচ্ছে মেয়ে মানুষদের অনেক প্রিয়। এই এখানে দেখেন বিএসটিআই লাইসেন্স আছে, বিএসটিআই কিন্তু এমনি এমনি লাইসেন্স দেয় না, তারা তাদের কিচেন দেখে, তাদের হাইজিনিক কিনা সবকিছু দেখে শুনে তারপর লাইসেন্স দেয়। তো আপনি একটু খান, খেয়ে দেখেন তো আচারটা কেমন। চুই ঝাল, এটা হচ্ছে চুই ঝালের আচার, বেশি করে খান আপা। কেমন আচারটা? ভালো, মজা, চেহারা দেখে মনে হইতেছে আসলেই মজা।
ভালো, মজা।
এই কাকা এদিকে হেন তো একটু হ্যাঁ কইবেন কেমন। এই লোক হচ্ছে ব্যাংক লোন বিভিন্ন ঝামেলায় নিঃস্ব হয়ে গেছে আসলে। তো সুন্দর যেন একটা জীবন জীবিকা করতে পারে, তার প্রোডাক্টটা যদি ভালো হয় আমি বলছি প্রচার করবো আমার চ্যানেলে। এটার জন্য তো আপনি আমাকে কোনো পেড করছেন না।
না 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 না, কোনো পেজ নেই।
দেখেন দর্শক, আমি বলছিলাম ভিডিওতে আপনার যদি ধরেন ভালো কিছু হয় আমি এমনিতেই প্রচার করব, আমার টাকা পয়সা লাগবে না। সবগুলো একে একে মানুষকে টেস্ট করাবো। এটা হচ্ছে আপনার মিনি প্যাক। আচারটা কেমন?
ভালো, খুব ভালো।
সব বের করেন, সব বের করেন। এই যে আপনার কত আইটেম আছে দেখবো আজকে। রাখেন এখানে, রাখেন, রাখুন। এটা কি ভাই, এটা কি, এটা এটা কি, এটা কি? আমি এটা দেখতে চাই। পাবলিক যদি ভালো বলে আমি ভিডিও আপলোড দিব, পাবলিক যদি ভালো বলে না তাহলে ভিডিও আপলোড দিব না। এই লোক হচ্ছে নিঃস্ব হয়ে গেছে ব্যাংক লোন নিয়ে। এই বয়মটা কি?
এটা আমাদের এই যে নাম হলো ম্যাজিক্যাল চুই স্পার্ক, চুই দিয়ে তাল মিশ্রি দিয়ে এটা করা।
মানে চুই স্পার্ক, নামটা খুব সুন্দর।
জি, এটা আপনার ওই যে সর্দি কাশি গলা ব্যথা সাইনাসের প্রবলেম এইগুলো উপশম হয় দ্রুত। এটার দাম নয়শো নব্বই টাকা।
আমি অনলাইনে দেখছি এটা বিজ্ঞাপন দিয়ে বিক্রি করে, কিন্তু আপনার বিজ্ঞাপনের টাকা নাই, এর জন্য আপনি বিজ্ঞাপন দিতে পারছেন না।
না, আপনার না,
ও মাই গড, কত সুন্দর প্যাকেটটা দেখেন দর্শক। ওনার যে কম্বো প্যাকটা, এই কম্বো প্যাকটার মধ্যে এটা একটা পাইলাম, এটা তিন ধরনের আচার।
চুই গার্লিক ফিউশন, রসুন দিয়ে চুই দিয়ে তৈরি করা এটা। এটা ভাতের সাথে খাওয়া যাবে, খিচুড়ি অন্যান্য।
এই তিনটার দাম কত এই প্যাকেটে?
তিনটার দাম পড়ে আটশো টাকা।
আটশো টাকা। দর্শক আমরা সবাইকে টেস্ট করাবো, টেস্ট করে ভালো লাগলে সবাই যদি ভালো বলে ভিডিও প্রচার করবো। ভিডিওর এই রিভিউ দেখে মানুষ যদি কিনে, আপনার এটা যদি অনেক প্রচার প্রচারণা হয়ে যায় এই ভিডিওটা, তাহলে আপনি মানুষের জন্য কিছু করেন। এই ভাই খান তো একটু, আপনি তুই ঝাল আছে এটার মধ্যে, দেখেন তো জিনিসটা কেমন ভাই।
সুন্দর মুখরুচি।
কাকাই দিয়ে খান আপনি, আপনি খাইছেন? একটু খান তো। ওনার অনেক রকমের আইটেম আছে, আসলে এত আইটেম নিয়ে আসছে ভাই, সবগুলো টেস্ট করাইতে গেলে আমার ভিডিও হয়ে যাবে এক ঘন্টা। আমি একটু খেয়ে দেখি কেমন। এটা আপনার দারুণ ভাই, আপনি যখন আমার বাসায় দিচ্ছেন এটা নিয়ে কারাকারি লেগে গেছে, বিশ্বাস করেন আমি ওটা ভালো লাগছে বিধায় আপনি আসেন ভাই, পাবলিকলি প্রচার করবো।
আমি নিজে নিজেই
দারুণ এই আচারটা ভাই আপনার এই চুইঝালের সত্যি মারাত্মক ভাই। দর্শক আপনি এই ভাইটিকে হয়তো দূর থেকে কোনোভাবে সহযোগিতা করতে পারবেন না, কিন্তু একভাবে পারবেন, এটা হচ্ছে ভিডিওটা শেয়ার দিয়ে। আপনি যদি এই ভিডিওটা শেয়ার দেন তাহলে এই মানুষটা বা এই মানুষটার সাথে আরো মানুষগুলো যে কাজ করে, এগুলো মেড তৈরি করে, সবার একটা কর্মের জায়গা হবে। এই মানুষটার মাধ্যমে আরো দশটা মানুষ চলবে। আর প্রোডাক্টটা যেহেতু ভালো, আমার মনে হয় আপনার একটা শেয়ার করা উচিত। এটা হচ্ছে ঠান্ডা জ্বর কাশি ম্যাজিক্যাল চুই স্পার্ক। খান
সবাইকে
খান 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 খান, খাইয়া চিল্লায় কই দেবো ভালো না খারাপ। এটা কত কত বিক্রি করেন?
আমি নয়শো নব্বই টাকা বিক্রি করি।
এটা কিন্তু ঝাল, চুই ঝাল।
সেই
হ্যাঁ বলা ঠিক হয়ে গেছে।
আমার গলা ঠিক হয়ে গেছে। অসাধারণ।
চাপাবেন চাপাবেন চাপাবেন। এই যে ভাইয়ের এই ব্যবসাটা বিএসটিআই অনুমোদিত একটা কোম্পানি, আমরা ডকুমেন্টস দেখেছি। কেমন লাগছে ভাই খায়া?
অস্থির।
হ্যাঁ হ্যাঁ আচারটা ভালো ভাই।
ভালো ভালো, অসাধারণ ভাই, অসাধারণ, খুব ভালো, আচারটা খুব ভালো।
এই যে এটা আমার কাছে খুব ভালো লাগছে। এটার বড় প্যাকেট কোনটা? ওই চুই কম্বো, চুই কম্বোর মধ্যে এটা পাবে দর্শক। চুই কম্বোটা আমার কাছে ভালো লাগছে বেশ, মানে এটা হোমমেড দর্শক, অনেক সুস্বাদু, আমার ভালো লাগছে এবং সবারই ভালো লাগছে। এই আচারটা আপনি একটু খাবেন, খেয়ে বলবেন আচারটা কেমন। চুই ঝালের আচার।
না, খুব ভালো।
আরেকটা ব্যাপার দেখছি ভাই, আপনার এই আচারটা থেকে রসুনের স্মেল আসতেছে হালকা হালকা, এটা খুবই সুস্বাদু। তো যাই হোক, আমার এসব খেয়ে ফেলতে ইচ্ছা করতেছে। রসুনের আচার এটা ভাত দিয়ে খায় নাকি?
ভাতে খিচুড়িতে।
দর্শক যারা চুই ঝালের আচার খাবেন, আপনাদের পেজের লিঙ্কটা হচ্ছে আমি পিন কমেন্টে দিয়ে দিব, এই পেজে গিয়ে অর্ডার করলে পাবেন। পেজে অর্ডার করার সিস্টেমটা কি আমাকে বলেন?
পেজে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করলেই হবে। আর পেজে মেসেঞ্জার আছে, এটাও পাবেন।
এটা ডেলিভারি চার্জটা কি কে দিবে, আপনি নাকি পাবলিক?
যিনি কিনবে উনিই দেবে।
ডেলিভারি চার্জটা কেমন ঢাকা থেকে?
ঢাকা থেকে আমি ষাট টাকা।
ষাট টাকা। আপনি যশোর থেকে ষাট টাকা পাঠিয়ে দিবেন, ষাট টাকা ডেলিভারি চার্জ। প্রচার প্রচারণার টাকা নাই বিধায় সে হচ্ছে এটা আসলে বিক্রি করতে পারছে না দর্শক। তো আপনারা যদি একটু শেয়ার করে দেন ভিডিওটা, তাহলে সে যদি তার কোম্পানিটা যদি রান হয়, এখান থেকে দশজন মানুষের কর্মসংস্থান হবে। আজকের মতো বিদায় নিচ্ছি। সাগর ভাই ভালো থাকবেন। যশোর থেকে চলে আসছেন এত বড় কার্টুন নিয়ে, মানুষের খাওয়াইলাম, মানুষের রিভিউ পাইলাম, ভালোই। দর্শক আপনারা চাইলে অর্ডার করতে পারেন, আমার কাছেও ভালো লাগছে। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেন। অনেকবার শেয়ারের কথা বলছি, কারণ আসলে এই জিনিসটা ভালো, এর জন্য প্রচার করছি দর্শক। আসসালামু আলাইকুম।